কি সাংঘাতিক ব্যাপার! উফ বাবা, এখনো আমার বুকটা না ধরফর করছে। এইটা কেমন লাগছে জানি না, এসছি গগলসটা বানাতে।
খালি ভিড়টা দেখুন মধ্যমগ্রামে।
নমস্কার বন্ধুরা, আমি দেবলিনা, চলে এসেছি the fairy tale of দেবরূপের আরও একটা নতুন ব্লগ নিয়ে। একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি আপনাদের সকলকে সাথে করে, আপনাদের সকলের হাত ধরে। তো চলুন দিনটা আজকে শুরু করা যাক। আর লাস্ট ব্লগ, তার আগের ব্লগে, মানে প্রিভিয়াস অনেক যে ব্লগগুলো আমি দিয়েছি, প্রত্যেকটা ব্লগে আপনাদের এত ভালো রেসপন্স পাচ্ছি, বিশ্বাস করুন আমার এই যে ব্লগ করার এন্থু যেটা, সেটা সত্যি আরও মানে সত্যি বেড়ে যাচ্ছে। তার সাথে সাথে একটা আজকে আবার হঠাৎ করে দেখছি ইকো হচ্ছে, এক একদিন বোধহয় আমিই জোরে কথা বলি। তো আমার সত্যি একটা জিনিস বলছি, তার সাথে সাথে এবার সত্যি একটা অন্যরকমের রেসপন্সিবিলিটিও ফিল হচ্ছে যে এই এতগুলো মানুষ প্রত্যেকে সাবস্ক্রাইব করছেন, তাদেরকে একটা সার্টেন টাইম এন্টারটেইন করা, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ছে। তো আপনারা এভাবেই আরও পাশে থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ব্লগটাকে শেয়ার করুন, তবেই আমি আরও আরও বেশি এনথুসিয়াস্টিক হয়ে যাব। তো এখন আপাতত দিনের শুরু, চলুন ব্লগটাকে শুরু করি, দেখি আজকে সারাটা দিন কিভাবে কাটানো যায়, কি কি করা যায়, সবটাই যতটা পারি আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকুন।
তো সকালবেলা ঘুম থেকে উঠে আমরা প্রত্যেকেই যদি মায়ের হাতে তৈরি করা একটা ইয়াম্মি জবরদস্ত ব্রেকফাস্ট পাই, তাহলে মনটা কীরকম খুশি খুশি হয়ে যায় না? আজকে বোধহয় স্বয়ং মা অন্নপূর্ণা আমার উপরে খুব প্রসন্ন ছিলেন, সেটা আপনারা সারাটা দিনেই দেখতে পারবেন। মানে আজকে আমার ব্রেকফাস্ট টু লাঞ্চ মানে একদম রয়্যালটিতে ছিল। তো এখন মা এটা তৈরি করেছে হচ্ছে কর্ন চিজ, মানে এক্সট্রা চিজি স্যান্ডউইচ, যেটা আমার ভীষণ পছন্দ। সকালবেলা এটা তো প্রত্যেকদিন খাওয়া যায় না, যেহেতু একটু হেভি থাকে, মিয়নিজ থাকে, তারপরে শ্রেডেড চিজ থাকে, বাটার থাকে, সেই জন্য মাসে এক দুবার খাওয়া যায় আর কি। আর চিলি ফ্লেক্স, অরিগ্যানো পাউডার, মানে যে ফ্লেক্সটা পাওয়া যায় অরিগ্যানো পাউডার বা অরিগ্যানো ফ্লেক্স, সেইটা দিয়ে মা এটা বানিয়েছে, খুব সুন্দর লাগে। আর তার সাথে ছিল একটা বয়েলড এগ। তো আমি মাকে আগের দিন বলেই রেখেছিলাম যে আমি আজকে তোমার হাতে স্যান্ডউইচ খাবো, আর মা তো একদম সকাল সকাল তৈরি করে ফেলেছে। তো এত ইয়ামি হয়েছিল, যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখনও কিন্তু প্রায় রাত 2টো বাজে, আমার কিন্তু তখনও মনে হচ্ছে যে একটু যদি এখন থাকতো একটা বাইট নিলে ভালোই হতো। তো চলুন ব্রেকফাস্টটা তাহলে করে নিই। দেখুন মা যেরকম ব্রেকফাস্ট তৈরিতে ব্যস্ত, তেমনি বাবা কিন্তু তার আরও অন্য যে ছেলেমেয়েরা আছে তাদের দেখভাল করতে ব্যস্ত। তো আমার এই সুন্দর জুঁই গাছটা দেখুন কত কড়ি এসছে, তার প্রুনিং বাবা করছে আর ট্রিটমেন্টও করছে।
তো ব্রেকফাস্ট নিয়ে তো বসে গেছি। আজকের ব্রেকফাস্ট ইয়াম্মিয়েস্ট, আমার ফেভারিট চিজ কর্ন স্যান্ডউইচ, এই যে, আর তার সাথে হচ্ছে বয়েলড এগ। এটা হচ্ছে আমার খুব একটা ফেভারিট, আমি তো খেতে ভালোবাসি আগেই বলেছি। তো এরকম হলে আরও আমার ফেভারিট কি জানেন তো, chicken sweet corn with extra cheese sandwich, মানে নামটা বিশাল বড়। আর এর মধ্যে শ্রেডেড চিকেন দিলে আরও ভালো লাগে, বাট আনফর্চুনেটলি আজকে সেটা নেই, বা সকালে আমি চিকেন খাই না। সকালে আর ডিনারটায় আমি মানে ব্রেকফাস্ট আর ডিনারে আমি ভেজটাই প্রেফার করি। যদিও এগেটেরিয়ান আমি, সব সময় আমাকে ডিম দিলে আমি খাই, তবুও আমি আজকাল চেষ্টা করি ব্রেকফাস্ট আর ডিনারটা ভেজ রাখতে, শুধুমাত্র লাঞ্চে নন ভেজ খেতে। তো এবার ব্রেকফাস্টটা খেয়ে নেবো, তারপরে একটু টুকটাক কাজ আছে সেগুলো একটুখানি করবো আজকে। তো চলে আসলাম আমার বারান্দাতে। বারান্দার বেল ফুলের গাছটা তো দেখাচ্ছি আপনাদেরকে, কি ভালো হয়েছে। সেদিনকেও দেখালাম, এত কড়ি আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মানে একটা গাছে এরকম। তো বাড়িতে প্রায় 5 থেকে 7টা বেল গাছ আছে, আর জুঁই ফুলও ফোটা শুরু হয়ে গেছে। তো আজকে বাবা একটু বেরোবে বলে সকাল সকাল পুজো দেবে, তো আমাকে বললো যে মহাদেবের জন্য বেলফুল তুলে আনতে। তো এই পাত্রটা করে এতগুলো বেলফুল ফুটেছে, তাই তুলে নিয়ে বাবাকে দেবো। বাবাই মেনলি পুজোটা দেয় আর কি, কোনো কোনো দিন আমি মাও দিয়ে নিই। তো এই বেলফুলগুলো যাই এবার বাবাকে দিয়ে আসি। দেখাবো বাড়িতে পাতা মায়ের টক মিষ্টি দই, অসাধারণ টেস্ট হয়েছে, অসাধারণ। এটা তো মা আর বাবার খাওয়া হয়ে গেছে, আমি এবার খাবো, যখন খাবো তখন রিভিউটা দেবো। কালারটা এসছে দেখুন একবার, দারুণ এসছে, দারুণ। রান্না হয়েছে?
আজকে হচ্ছে ইঁচড় চিংড়ি। দাঁড়াও, চিংড়ি দেয়া? ও
ইঁচড় চিংড়ি আর টক ডাল, আম ডাল।
এখানে হচ্ছে এঁচোড় চিংড়ি, এটা দিয়ে তো আমার হয়ে যাবে। এখানে হচ্ছে কালো জিরে পুঁটি মাছের ঝোল বড়ি দিয়ে, আর এখানে হচ্ছে আমার ফেভারিট আম ডাল, কালকে আমি বলেছিলাম মাকে। আর এখানে আছে হচ্ছে টক মিষ্টি মার ঘরে পাতা দই। এই হচ্ছে টোটাল মেনু। জব্বর আজকে। আজকে আর পুঁটি মাছ খাবো না, ওইটা দিয়ে খাবো, বুঝেছো? এঁচোড় চিংড়ি দিয়ে। চলো বসে যাই এবার। ভিডিও তুলছো?
দই খায়, মনোযোগ দিয়ে দই খাচ্ছিস।
দইটা দারুণ হয়েছে, দারুণ, এত সুন্দর, মানে টেক্সচারটা পুরো এরকম, এক ফোঁটা জল কাটেনি, এত সুন্দর হচ্ছে, বড় বড় দোকান হার খেয়ে যাবে।
হুম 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 হুম।
সেই ছোটবেলায় একজন দইওয়ালা আসতো মনে আছে, বাদু বাজারে, পুরো একদম বিশ্বাস করো মানে পুরো সেই টেস্ট একদম।
ওই হুম।
আর ইঁচড়টাও আজকে আজকে প্রত্যেকটা রান্না এক্সেলেন্ট। পুঁই মাছ বলছি, পুঁটি মাছটা আমি খাইনি, কারণ ওই এঁচড়ের পরে পুঁটি মাছটা ঠিক একটা মানে কিছু জাস্টিফাই করবে না টেস্ট বারটা, তো পুঁটি মাছটা পরে খেয়ে নেবো। ইঁচড়টা আজকে ফ্যান্টাস্টিক হয়েছে অ্যাজ ইউজুয়াল। কি খাচ্ছ?
স্যান্ডউইচ।
তোমারটায় তো আবার কর্ন দেওয়া নেই।
না, কর্ন ছাড়া বাকি veg mayo.
Cheese veg sandwich with cheesy, extra cheesy, তাই তো?
hmm hmm
খুলে দেখাও একটু।
হুম।
বাহ, ভালো লাগছে কর্ন ছাড়া খেতে।
হ্যাঁ, সুইট কর্নটা তো ভালো লাগে।
হ্যাঁ ঠিক আছে, খেয়ে নাও।
হুম।
তো বাড়ির থেকে বেরোনোর সময় তাড়াহুড়োতে না আজকে ফোনও নিতে ভুলে গেছিলাম। নেক্সট আবার গিয়ে ফোনটা নিলাম আর কি কোনো রকমে। এখন উঠে গেছি টোটোতে, এই যে মা আছে, তো টোটো করে যাচ্ছি, একটু মধ্যমগ্রাম যাবো আর কি। আমি জানি আমি কোনো মানে ইয়েও নিইনি, কি বলে স্ট্যান্ডটা অবধি নিইনি, তো জানি ভিডিওটা পিছিয়ে আসছে, জাস্ট এটা জানানোর জন্য যে একটু বেরিয়েছি, কি আওয়াজ আর কি। তো চলুন মধ্যমগ্রামে দেখি, একটু দরকার আছে, একটু যাবো, বাসনের কাঁসার বাসনের দোকানে যাব, চশমার দোকানে যাব, অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি, তো দেখা যাক কতটা কি করে উঠতে পারি। খালি ভিড়টা দেখুন মধ্যমগ্রামে, চৈত্র সেলের ভিড়, এই যে এইদিকে দেখাচ্ছি কি ভিড়, বাপরে বাপ।
খুব একটা আমার ম্যাচিং লাগছে না ফেসের সাথে। আচ্ছা, এটা একটু, এটা বাড়ানো যাবে তো? এইটা কেমন লাগছে জানি না, এসছি গগলসটা বানাতে। না, এটা আর একটু বড় কভারেজ লাগবে।
এইখানে দেখ, এইখানটা।
এটা কেমন লাগছে? এটা কিছুটা বেটার লাগছে, বাট এই জায়গাটার থেকে সেই হাওয়া ঢোকার যে ব্যাপারটা সেটা লাগছে। কেমন শপিং হলো?
দম দম বেরিয়ে যাচ্ছে, এত ভিড়, এত ভিড়, দোকানে ঢুকে তো মানে বেরোতে পারছি না দোকান থেকে।
কি ধরনের হোঁচট যা ভিড়, বাপরে বাপ! অনেক কষ্ট করে একটা টোটো আর কি পেয়েছি, তাতে উঠে গেছি। আজকে প্রচুর শপিং হয়েছে, কি কি হয়েছে, সব দোকানে এত ভিড় আছে যে বাবা, এই বাম্পার গুলোতে সব দোকানে এত ভিড় আছে। আর আমার মুখটা নীল দেখছেন কারণ টোটোর আলোর জন্য। এত ভিড় আছে সমস্ত দোকানে, সব জায়গায় ব্লগিং অ্যালাউ করছে না, তো আমি আর রুল ভাঙলাম না কিছু। সানগ্লাসটা তো বানাতে দিলাম, তারপরে গেছিলাম কাঁসার বাসনের দোকানে, তারপরে কালী মাতায় গেছিলাম, মানে আমাদের লোকাল স্টোর, একটা ক্লোদিং স্টোর আর একটা হচ্ছে কাঁসা পেতলের বাসন বিক্রি হয় আর কি। তো সব কেনাকাটা করে টোটোতে বোঝাই করে তারপরে বাড়ি যাচ্ছি এখন। চলুন, আর পারছি না আজকে। এসে গেছি অনেকক্ষণ। আজকে না প্রচন্ড এক্সস্টেড লাগছে আমার, এইদিকে আলোটাও জ্বালানো হয়নি, মানে অনেকটা রাস্তা হেঁটে এসেছি, গরমের মধ্যে খুব একটা হ্যাবিট নেই তো, টোটোটা পেয়েছি অনেক পরে আর কি। তো যাই হোক, অনেক কিছু জিনিস কেনার ছিল আজকে, মানে বালিশের ওয়ার টোয়ার, এই মার তো পয়লা বৈশাখে থাকে এসব, এগুলো সব কিছু আজকে মিটিয়ে এসেছি। কি ভিড়, কি ভিড় মধ্যমগ্রামে। তো এসে কি কি কিনে নিয়ে এসেছি আজকে না বাসনের দোকানে গেছি, আর আমি একটা খুব মানে কি বলবো একটা আনএক্সপেক্টেডলি একটা সারপ্রাইজিং গিফট পেয়েছি for my house warming party. Advance বলে দিলাম, কিছুই না, পুজো টুজো করবো তো মা বাবার তরফ থেকে তো একটা গিফট পাওয়ার কথা ছিল, তো আমি একটা জিনিস চেয়েছিলাম, তো সেইটা দিয়েছে। তো সেটা আজকের ব্লগে আমি দেখাচ্ছি না, নেক্সট ব্লগে আমি দেখিয়ে দেবো। এখন একটু রেস্ট করব, তারপরে খাওয়া দাওয়া করব। আজকে এঁচোড় তো আছেই রাত্রেবেলা, আর আমার মনে হয় ও তো ছিল, গগলসটা বানাতে দেয়া হলো। তা আমরা যখন ফিরছি, আমি আর মা টোটোতে এসেছি, আর ও বললো তোমরা এগো আমি আসছি। আমার মনে হয় কিছু নিয়ে এসছে, আমি জানি না এখনো, দেখতে হবে। এক অদ্ভুত জিনিস দেখুন, জীবনে কোনোদিন আমাদের ঘরে ঢোকেনি। এটা যে টিকটিকি না গিরগিটি কিচ্ছু বুঝতে পারছি না।
আমি সবে বারান্দায় এসছি, এই যে বেল গাছে এত ফুল ফুটেছে, এই ফুলগুলো একটু দেখতে এসছি।
এটা এখন বন্ধ করে রাখতে হবে, ভিতরে ন্যাকড়া পড়ে আছে, এটা দিয়ে বের করে দিয়ে।
এসে ভাগ্যিস আলো জ্বালিয়েছি ফুল গাছের তলায়, এই দেখুন ধরাস করে উঠেছে। আমাদের বাড়ির চিড়িয়াখানা হয়ে গেছে একদম, তাই না বলো? পাখি পুকুর সব কিছু, এই যে জল দেওয়া হচ্ছে, বের তো করতে হবে, আমরা জানলার এদিকে।
বেরিয়ে যাবে চাপ নেই।
এই বেরিয়ে যাও। কি সাংঘাতিক ব্যাপার! উফ বাবা, এখন আমার বুকটা না ধরফর করছে। বাপরে বাপ, আমি একটু শুয়েছিলাম, তারপরে মা বললো চা খাবি? আমি বললাম না, এত রাত্রির হয়ে গেছে, চা আর খাবো না। তো মা বললো লিকার খা। আমি কাপটা নিয়ে সবে বারান্দায় গেছি। আমি ইউজুয়ালি এই সময় বেল ফুলগুলো ফোটে, ওখানটা দাঁড়িয়ে একটু চা খাই বসে একটু। হঠাৎ আমি প্রত্যেকদিন কিন্তু অন্ধকারেই যাই, বিশ্বাস করুন। হঠাৎ আজকে কি মনে হলো আলোটা জ্বালিয়েছি, আর দেখি এত বড় একটা লেজ, বাপরে বাপ। মানে আমি জানি যে গিরগিটি খুব নিরীহ, মানে হার্ম করে না, তবুও তো সমস্ত কিছু দেখবার একটা সিচুয়েশন আছে। মানে আমি যে ওইভাবে ওকে দেখবো, আর একটা স্টেপ অ্যাহেড করলে ওর গায়ে আমার পাটা লাগছিল। I can believe যে মানে এরকমভাবে কোনো কিছু ঘরে ঢুকতে পারে আর কি। এর আগের বছর সাপ ঢুকে গেছিল, সেই একটা ঘটনা। মানে আমাদের বাড়িটা না একদম ফুললি একটা চিড়িয়াখানা হয়ে গেছে। এমনিতে তো আমার মাছ পাখি এসব আছে, আগে খরগোশ কুকুর ছিল, গাছ আছে। এবার দেখছি এই মানে অনাহত অতিথিদের, মানে অনিমন্ত্রিত অতিথিদের এবার আনাগোনা শুরু হয়েছে। আর গত বছর ঢুকলো সাপ, এবছর গিরগিটি। মানে সত্যি আপনারা যদি কোনো মানে ফরেস্ট টরেস্টে যেতে চান, ওখানে তো বেশি খুব একটা সাইটিং হয় না, খুব লাকের ব্যাপার থাকে। তা আমাদের বাড়িতে চলে আসুন উইদাউট এনি টিকিট, সব কিছুর মোটামুটি আপনারা সাইটিং করতে পারবেন। মানে আমার বোধহয় এখন আর বাঁদর হরিণ এসবই বাকি আছে, একটু হাই লেভেলের, বাদ বাকি ছোট লেভেলের সব কিছু পেয়ে যাবেন। আজকে আমি এত ভয় পেয়েছি না, মানে একে তো ফিজিক্যালি একটু হাঁটা হয়েছে, জেনারেলি হয় না আর গরমের মধ্যে, তারপরে মানে ওটা দেখে এত শকড হয়ে গেছি। বাবা, আমি এখন আর কিছু খেতে পারছি না। আমি আগে ভাবছি যে এসিটা চালিয়ে আর একবার একটুখানি বসে নিই। মানে আমি যদি ওর গায়ে পা দিতাম, ও যদি লাফিয়ে উঠতো, আমি ওটাই চিন্তা করতে পারছি না যে কি হতো তাহলে। তো যাই হোক, একটু রেস্ট করি, তারপরে ও চিকেন চাপ এনেছে, রুটি এনেছে, সেটা ডিনার করব, তারপরে আজকে শুয়ে পড়বো। আর কোনো লেখা লেখি হিসাবপত্র কিচ্ছু পারছি না আজকে।
তো ডিনার নিয়ে বসে গেছি আর কি, যেরকমটা বললাম, ও চিকেন চাপ এনেছে আর রুটি মা বানিয়েছে। চিকেন চাপ আর রুটি ফ্রম 6 বালিগঞ্জ প্লেস, চিকেন চাপ। আর আমি বিরাট বিরাট ফেভার করি 6 বালিগঞ্জ প্লেসের এনি আইটেম, মানে আমার খুব ফেভারিট হচ্ছে তিনটে আইটেম, একটা তো চিকেন চাপ, আর একটা হচ্ছে কাতলা কালিয়া, আর একটা হচ্ছে ছানার কোপ্তা কালিয়া। যদিও এই তিনটে আমার মায়ের হাতের থেকে আমি কোনোটাই, মানে কোনো রেস্টুরেন্ট বা অন্য কারুরটা আমি প্রেফার করি না, তবু বাইরের জাঙ্ক ফুড হিসাবে 6 বালিগঞ্জ প্লেসের মানে এই তিনটে আইটেম আমার ভালো লাগে। তো ও সেই জন্যই নিয়ে এসছে আর কি। আমি বুঝতেই পেরেছি ও আমার জন্য আনতেই গেছিলো, যার জন্য আমাদেরকে আগে টোটোতে তুলে দিয়েছে। তো এখন ডিনারটা করি। আজকে ডিনারটা ঘরেই নিলাম, বললাম যে আর পারছি না, এসিটা চালিয়ে ঘরেই ডিনারটা নিলাম। আর এখন একটা সিরিয়াল আমি দেখা শুরু করেছি, আমি জানি না ইউটিউবে নাম নেওয়াটা ঠিক হবে কিনা। তো সিরিয়ালটা বেশ ভালো লাগছে, একটু অন্যরকম সিরিয়ালটা। তো সেই সিরিয়ালটা এখন দেখবো আর ডিনারটা এনজয় করব। তো আজকের ব্লগটা এই অবধিই থাকছে। আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে, please do like, share and subscribe to the Fairy Tale of Debrup, যাতে আমি দেবলিনা আরও অনেক বেশি বেশি নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি ফিরে আসতে পারি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই শান্তিতে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।